উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনের বিষয় হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলন। আজকে আমার সঙ্গে আছে আমাদের এইচআর ম্যানেজার এবং সিনিয়র অ্যাডভাইজার শ্রী প্রান্তোষ ভট্টাচার্য মহাশয় এবং জেনারেল ম্যানেজার শ্রী বিকাশ রুদ্রপাল মহাশয়। আজকে এই সাংবাদিক সম্মেলন শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আজকে আমাদের, আপনারা সবাই জানেন যে শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া মানে একটা বিশেষ দিন। আমাদের হিন্দু ধর্মে যে প্রচলিত আছে যে কয়েকটা দিন আমরা ধরি, তার মধ্যে অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন। এই অক্ষয় তৃতীয়াতে আমরা যাই কেনাকাটা করি, যাই শুভ কাজ করি, আমরা মনে করি যে সব কিছু অক্ষয় হয়ে থাকে। এই প্রচলন মেনেই আমরা এতদিন ধরে অক্ষয় তৃতীয়া পালন করে এসেছি এবং ভালো শুভ কাজ করার চেষ্টা করি সেই দিনে। কেউ আবার সোনার গয়নাও কেনাকাটা করে, আবার কেউ হীরের গয়নাও কেনাকাটা করে, আবার কেউ রূপোর বাসনপত্র কেনাকাটা করে। মানে যে কোনো শুভ কাজ আমরা এই দিনটাতে করতে চাই। এই হচ্ছে অক্ষয় তৃতীয়া। আমরা বিগত বছরেও আমরা এই অক্ষয় তৃতীয়া করে এসেছি এবং এই বছরও আমরা সেম আগের মতো আমরা এবার নতুনত্ব কিছু কালেকশন নিয়ে, হালকা ভারী সব ধরনের কালেকশন নিয়ে আমরা অক্ষয় তৃতীয়া অফারটা নিয়ে এসেছি। এই রাধাকৃষ্ণ জুয়েলারি আপনারা সবাই জানেন যে 1964 থেকে 2024 অবধি, মানে 60 বছর হয়ে গেল, রাজ্যবাসী ভালোবাসায় এবং আমাদের প্রিয় গ্রাহকরার ভালোবাসায় আমরা আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। আপনারা, আমাদের গ্রাহকরা আগেও আমাদের সঙ্গে ছিল, আজকেও আছে, আগামী দিনও থাকবে, এই আমাদের বিশ্বাস। আপনারা আছেন বলেই আজকে আমরা সুনামের সঙ্গে আপনারা আমাদেরকে মেনে নিয়েছেন, এটা মানে আমরা বুঝতে পেরেছি। এই কারণেই আমরা 60 বছর অতিক্রান্ত করে এই জায়গায় আজকে এসেছি। এই 60 বছর উপলক্ষে আমরা রাধাকৃষ্ণ জুয়েলারি আমরা চাই এই বছরটাকে বিভিন্ন অফারের মাধ্যমে আমরা কাটাতে চাই। আমরা বিগত দিনেও বেশ কিছু অফার আমরা রেখেছিলাম, সম্পূর্ণ হয়েছে সবগুলি অফার। এখন আমাদের শুভ অক্ষয় তৃতীয়া অফার, তারপরও আরও অনেক ধরনের অফার আমরা নিয়ে আসার ভাবনা চিন্তা আছি, আমরা করব।
এই 60 বছর উপলক্ষে আমরা আরও অনেক কিছু আমরা রাজ্যবাসীর জন্য নিয়ে এসেছি। আমরা আমাদের নিজস্ব একটা ডায়মন্ড ব্র্যান্ড আমরা লঞ্চ করেছি, যার নাম হচ্ছে রোশনি ডায়মন্ড। এই রোশনি ডায়মন্ড আমরা আফ্রিকা থেকে ডায়মন্ড এনে সুরাটে তা কাটিং পলিশিং করে আমরা কলকাতার এবং বোম্বের বিভিন্ন বিখ্যাত কারিগরি দিয়ে এই মানে design diamond jewellery বানিয়ে আমরা এটাকে ল্যাব টেস্টে পাঠাই। ল্যাবে প্রথম টেস্ট হয়, আইজিআই, এসজিএল, মানে টেস্ট হওয়ার পরে তারপর এটাকে আমরা হলমার্কে পাঠাই। হলমার্ক হয়ে গেলে তারপর সেই প্রোডাক্টটা সুরাট থেকে আমাদের আগরতলায় আসে। আমাদের চারোটা স্টোরে আপনারা রোশনি ডায়মন্ডসের গয়না পাবেন। যেহেতু আমরা নিজেরা মানে ম্যানুফ্যাকচারিং করি, এটা আমাদের বিশ্বাস যে আমাদের রোশনি ডায়মন্ডের রেট অনেক, মানে মার্কেট ভ্যালু থেকে অনেক কম, মানে আমরা ডাইরেক্ট করি বলে এই রেটটা রিজনেবল এবং তার স্বচ্ছতা, উজ্জ্বলতা সবই এই রোশনি ডায়মন্ডে রয়েছে। আপনারা অক্ষয় তৃতীয়াতে আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে সবাই কিছু না কিছু আমরা গয়না কেনাকাটা করি। এটা আমি সবাইকে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে আমার এটা আবেদন থাকবে যে আপনারা গয়না কেনার আগে এখন গয়না আমাদের এই রাধাকৃষ্ণ জুয়েলারিতে এসে একবার গয়নার ডিজাইনগুলি দেখবেন, তারপর আপনারা সিলেকশন করবেন। এটা আমার মানে আমন্ত্রণ থাকবে সবার কাছে, কারণ এখন জুয়েলারির মেইন হচ্ছে স্বচ্ছতা, আর হচ্ছে ট্রান্সপারেন্সি, আর হচ্ছে ডিজাইন। এই সবগুলি আমাদের রাধাকৃষ্ণ জুয়েলারিতে আপনারা পাবেন। আপনারা জুয়েলারি কেনার আগে, জুয়েলারি আরও অনেক জায়গায় আছে, আমাদের এখানে কেন? একটাই কথা বলবো আমি যে আমাদের জুয়েলারির ডিজাইন সত্যি আপনাদের মন কাড়বে, রাজ্যবাসীর মন কাড়বে, এটা আমার বিশ্বাস। এই হচ্ছে একটা ডায়মন্ড।